মাঝে মাঝে ভিডিও, মাঝে মাঝে কথাটা বেশি নাও, ঠিক আছে? দেখতেই পাচ্ছি একটি ফুলের থোকা, দেখতে পাচ্ছ? আজ আমাদের পরিবার হয়ে উঠুক এই ফুলের থোকার মতন সুন্দর। আমরা কেউ অসুস্থ হয়ে ঘরে বন্দি হিসেবে থাকতে চাই? কখনো না। তাই আমাদের মনে রাখতে হবে, আগামীকাল থেকে যে MDA কর্মসূচি আরম্ভ হচ্ছে, যে ঔষধ খাওয়ানোর ব্যাপার রয়েছে, প্রত্যেক ঘরে ঘরে ভরা পেটে আমরা এই ঔষধ খাবো। এবং প্রত্যেকটা মানুষকে বলবো যাতে কেউ ঔষধ যদি না খায় তাদেরকে বলবো ওষুধ খাওয়ার জন্য। কারণ আপনার এই গ্রামে, আপনার এই পাড়ায় চারজন পেশেন্ট রয়েছে এই গোদে আক্রান্ত। আমরা কেউ চাই না এই গোদে আমরা কেউ আক্রান্ত হই এই মশার কামড় থেকে। তাই আমাদের মনে রাখতে হবে যে আজকে এই ফুলের মতন আমরা প্রত্যেকটি মানুষ সুরক্ষিত থাকতে চাই ফাইলেরিয়া থেকে। আসুন, আজ এই ফাইলেরিয়ার লক্ষণ কি, ফাইলেরিয়া কিভাবে আমাদের মধ্যে ছড়াতে পারে, অর্থাৎ এই গোদ বা আমাদের মধ্যে আমরা এই রোগে কিভাবে আক্রান্ত হতে পারি। আসুন, শুরু হচ্ছে পরবর্তী ম্যাজিক, লক্ষ্য রাখুন। আলী বাবার আশ্চর্য প্রদীপের কথা শুনেছেন? টিভিতে আমরা দেখেছি না যে একটা দৈত্য বেরিয়ে আসে, আপনারা দেখেছেন? আমরা আলী বাবার আশ্চর্য একটি ঠোঙা নিয়ে এসেছি। বাচ্চারা কেউ কথা বলো না। আলী বাবার আশ্চর্য ঠোঙা থেকে আমরা দেখে নেব যে আজকে যে আগামী কাল থেকে MDA কর্মসূচির যে ওষুধ খাওয়ানো হবে, কেন আমরা ওষুধ খাবো, আজকে ফাইলেরিয়ার ব্যাপারে আমরা কেন সচেতন হব, এই ফাইলেরিয়া রোগটি কি, এর থেকে আমরা কিভাবে সুরক্ষিত থাকবো। আসুন, আলী বাবার আশ্চর্য ঠোঙা থেকে কি বেরোতে পারে আপনারা লক্ষ্য রাখুন। এখানে দাঁড়ালে হবে না দাদা, এই যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, একটুখানি সাইডে যান তো, দেখতে পাচ্ছি না। আলী বাবার আশ্চর্য ঠোঙা থেকে প্রথমে বেরিয়ে এসছে একটি অ্যাকোয়ারিয়াম। লেখা রয়েছে যে ফাইলেরিয়া রোগের লক্ষণ কি। মনে রাখবেন, সংক্রমণের প্রথম দিকে কোনো লক্ষণ দেখা যায় না। একটু কষ্ট হতো, প্রথম দিকে কোনো লক্ষণ দেখা যায় না, আপনি হয়তো বুঝতেই পারবেন না, কিন্তু ওষুধটা যদি খান আপনি কিন্তু এই ফাইলেরিয়ার ব্যাপারে সুরক্ষিত থাকবেন। তো কখন হতে পারে? প্রথম দিকে আপনি এর লক্ষণ বুঝতে পারলেন না, আট থেকে দশ বছর লেগে যেতে পারে, তারপরে কিন্তু এই রোগের লক্ষণ আপনি বুঝতে পারেন, পারতে পারেন। ঠিক আছে? তো আসুন আলী বাবার আশ্চর্য ঠোঙা থেকে আর কি বেরোতে পারে লক্ষ্য রাখুন। ম্যাজিক কি বলছে লক্ষ্য রাখুন। আমরা আবার দেখতে পাচ্ছি এখানে কিছু লেখা ফুটে উঠেছে। লেখা রয়েছে ফাইলেরিয়া মশার কামড় থেকে হওয়া একটি রোগ, যাকে আমরা সাধারণত গোদ নামে চিনি। আপনারা যে চারজন এই গ্রামে আপনাদের পরিচিত যিনি যারা রয়েছে, এই চারজনের মধ্যে আপনারা গোদটা দেখে নিয়েছেন, পাটা কেমন ফুলে গেছে, তাই তো? এইটাই হচ্ছে গোদ বা ফাইলেরিয়া এর লক্ষণ। আপনি সঙ্গে সঙ্গে নাও দেখতে পারেন, হয়তো আট থেকে দশ বছর লেগে যেতে পারে। আজকে মশার দংশন, আজকে মশা কামড়ালো, কিন্তু আমরা বুঝতে পারছি আট থেকে দশ বছর পর। তাই এই ব্যাপারে আমরা প্রত্যেকটি মানুষ অতি অবশ্যই সচেতন হব। কাল থেকে যে ওষুধ খাওয়ানো হচ্ছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে আপনারা ওষুধ খাবেন, কোনো রিয়াকশন নেই, কোনো ভয় নেই। ওষুধ ভরা পেটে খেতে হবে এবং এই ওষুধ খাওয়ার মধ্যে থেকে আপনি আপনি নিজে সচেতন হন, নিজে সুরক্ষিত থাকুন, পরিবারকে সুরক্ষিত রাখুন, সমাজকে সুরক্ষিত রাখুন। আসুন আলী বাবার আশ্চর্য ঠোঙা থেকে আর কি বেরোতে পারে লক্ষ্য রাখুন। ম্যাজিক।
আমরা আবার দেখতে পাচ্ছি আবার এই অ্যাকোয়ারিয়াম থেকে, অর্থাৎ আজকে আলী বাবার আশ্চর্য ঢোঙা থেকে আবার একটি অ্যাকোয়ারিয়াম বেরিয়ে এসছে। লেখা রয়েছে, রোগ সংক্রমণ হওয়ার অনেক দিন পর পা কিংবা হাত ফুলে গোদ হওয়া অথবা হাইড্রোসিল, অন্ডকোষ ফুলে যাওয়া এর লক্ষণ। ঠিক আছে, আসুন আমরা জেনে নিই যে এর আর কি কি লক্ষণ, এই আলী বাবার আশ্চর্য ঢোঙা থেকে আর কি বেরোতে পারে। লক্ষ্য রাখুন ম্যাজিক কি বলছে, লক্ষ্য রাখুন। আমরা আবার দেখতে পাচ্ছি যে ফাইলেরিয়া রোগের লক্ষণ কি? জ্বর, শরীরে চুলকানি, পুরুষাঙ্গ কিংবা তার আশেপাশে ব্যথা হওয়া, ফুলে যাওয়া ইত্যাদি এর লক্ষণগুলো দেখা দিতে পারে। কিন্তু আজকেই যে দেখা যাবে এমন কোনো মানে নেই। এর লক্ষণ আট থেকে দশ বছর সময় লেগে যেতে পারে। আপনারাই বলুন, আপনারা কি ওষুধ খাবেন না খাবেন না? আপনারা কি বলছেন, খাওয়া উচিত তো? উচিত তো? আমরা আশা রাখছি এই বিষয় নিয়ে আমি দু একটা প্রশ্ন আপনাদের করছি, আপনিই বলুন। আজকে আপনি এই গ্রামের মানুষ তো, আজকে আপনার এই রোগটা হয়েছে, আপনি তো জানতেন না, প্রথম দিকে কিচ্ছু বুঝতে পারেননি, তাই তো? আচ্ছা, এবার আপনিই বলুন এর ওষুধ খাওয়া কি উচিত? আজকে বিনা পয়সায় স্বাস্থ্য দপ্তর থেকে ওষুধ পাচ্ছি আমরা, যেটা চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ অব্দি ওষুধটা খাওয়ানো হবে প্রত্যেক বাড়িতে বাড়িতে এবং ভরা পেটে। এটা কি খাওয়া উচিত? সবাইকে বলুন।
খাওয়া উচিত, খাওয়া উচিত।
খেলে আপনার খেলে কি হবে?
হবে,
মানে ফাইলেরিয়া কি হবে, গোদ হবে কারো?
কারু হবে না।
হ্যাঁ, তাহলে আমাদের উচিত কি খাওয়া উচিত। আপনারা কি বলছেন একটু জোরে বলুন। খাওয়া উচিত। আচ্ছা, এই ওষুধ খেলে আপনার কোন রোগটা হবে না, কে বলবেন? গোদ হবে না, জোরে হাততালি। অর্থাৎ যে আপনারা দেখলেন গোদ মানে পা ফুলে যাওয়া, হাত ফুলে যাওয়া, এইটা অনেকদিন পর হতে পারে, তাই এই রোগটা আর হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। আজকে আপনাদের সকলের কাছে এই প্রশ্ন যে আজকে আমাদের বাড়িতে বাড়িতে হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ, আর স্কুল, কলেজ, অফিস, কাছারি বিভিন্ন জায়গায় সাতই ফেব্রুয়ারি থেকে সাতই এপ্রিল থেকে বারোই এপ্রিল অব্দি হবে, প্রত্যেকটা স্টুডেন্ট এবং প্রত্যেক জনা খাবে এই ওষুধ। এই বিষয়ে আমাদের এনএনএম কর্মী রয়েছেন, কিছু কথা বলবেন, আপনারা একটু শুনুন।
খুব ভালো, আপনারা এতক্ষণ থেকে ধৈর্য ধরে মিউজিক দাদার সঙ্গে যে কথা দিচ্ছেন বা সময় দিয়েছে, আমার খুব ভালো লাগছে। এখানকার সবাই ভালো, গতবার যারা খেয়েছেন তারাও খাবেন। এই যে MDA প্রোগ্রাম মানে গোদের প্রোগ্রাম, মশার কামড়ে যে অসুখটা আমাদের ছড়ায় সেটা হচ্ছে ফাইলেরিয়া, বাংলা ভাষায় গোদ, ঠিক আছে? আমরা এই কাল থেকে কাল থেকে আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে আশা দিদি, এনএম দিদি, আইসিডিএস দিদি, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা যাব। দুই থেকে পাঁচ প্লাস মানে ছয় বছর, হ্যাঁ, একটা ট্যাবলেট, একটা ডিসি মানে ছোট ট্যাবলেট, বড় ট্যাবলেট। ছোট ট্যাবলেটটা ছোট ট্যাবলেটটা খেলে কৃমি কৃমি যে পেটের ভেতরে যে আমাদের কৃমিগুলো আছে, অন্য কৃমি, ছোট ছোট যে কৃমিগুলো আছে সেগুলো মারা যাবে, আর বড় কৃমিটা মারা যাবে বড় ট্যাবলেট, ঠিক আছে? আমার কথাগুলো সবাই মন দিয়ে শুনুন। আমরা আসছি, ঘুরছি, এই যে চেন্তারা দি, কাচেনের দি, ইজাজ দি, নিতফুল দি, এদের সবারই পায়ে কিন্তু মশার সংক্রমণ ঢুকে কিন্তু পায়ে গোদটা হয়েছে। এই অসুখটা ছড়ায় কিন্তু কিউলেক্স মশা, মশার কামড়ে। আমরা মশার হাত থেকে বাঁচার জন্যে প্রত্যেককেই আমরা সচেতন হব। আমাদের সচেতন আগে হতে হবে। আমরা প্রোগ্রাম করে গেলাম অথচ আমরা খেলাম না, তা নয়। আমাকে জানতে হবে, আমাকে রোগের হাত থেকে আমাকে বাঁচতে হবে। রোগের হাত থেকে বাঁচার জন্য আমাদের দিদিমণিরা আসবেন, আমরা আসবো, হেলথ কর্মীরা আসবেন। আপনারা ভরা পেটে এই ট্যাবলেটটা খাবেন, গোদের ট্যাবলেটটা, ঠিক আছে? এর আগে
দিদি, আর কারা কারা খেতে পারবেন না?
কাছে আপনি তো খেয়ে, চেন্তারাদি আপনি তো খেয়েছেন, তাই তো? এখন কি সুবিধে অসুবিধে বুঝছে একটু বলতে পারবেন? একটু আপনি বলে দিন যে আমার যেন হয়েছে, অন্যদের যেন না হয়, তোমরা সবাই ট্যাবলেটটা খাও। আপনি যদি একটু বলে দিতেন।
আর কেউরি যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ বলুন, একটু বলুন।
হ্যাঁ, আমার হয়েছে যেন আর কেউরি না হয়, যেন ভালো থাকে, সবাই যেন খায়।
বয়সটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এবারে বয়সটা বলে দিচ্ছি। এইবার খাবে কে? দুই থেকে ছয়, মানে একটা ট্যাবলেট একটা ডিসি, মানে ছোট ট্যাবলেট একটা বড় ট্যাবলেট, ঠিক আছে? এবার ছয় থেকে আপনার চোদ্দো, ঠিক আছে? একটা ট্যাবলেট অ্যালবেন্ডাজল মানে বড় কৃমির ট্যাবলেট, আর এক দুটো খাবে ডিসি, ঠিক আছে? আর মানে পনেরো প্লাস, পনেরো থেকে ষাট সত্তর আশি যারাই সুস্থ থাকবে সবাই কিন্তু খাবে। এই অসুখটা ছড়ায় মশার মাধ্যমে, কিউলেক্স মশা, ঠিক আছে? এই মশার কামড় আমার অসুস্থ ব্যক্তি, ধরুন আমার কাচুনের কাচুনের দিকে কামড়ালো, কাচুনের দির গায়ে পায়ে গোদ আছে, এই মশা আপনার গায়ে কামড়ালো, এই মশা এবার আমাকে কামড়ালো, ঠিক আছে?
আমাকে কামড়ে তাহলে তাহলে আমি বুঝতে পারবো না, পাঁচ থেকে দশ বছরের মধ্যে আমি বুঝতে পারবো না, বা পাঁচ থেকে সাত বছরের মধ্যেও কিন্তু আমি বুঝতে পারবো না। আস্তে আস্তে আমাদের পায়ে, হাতে এবং অন্ডকোষে, ছেলেদের যাকে বলে একশিরা, হ্যাঁ, ছেলেদের এই মশার কামড় থেকে আবার একশিরাটা হয়। এইবার আমরা সচেতন যদি থাকি, তাহলে আমরা যদি প্রত্যেকে ট্যাবলেটটা খাই, তাহলে আমরা অসুখটাকে দমিয়ে রাখতে পারবো, ঠিক আছে? আমাদের কৃমিগুলো যে পেটের ভেতরে আছে সেইগুলো কিন্তু দমে থাকবে, ছড়াতে পারবে না, ঠিক আছে? এইগুলো খাওয়ার পরে কি হতে পারে জানেন? হয়তো সামান্য একটু বমি হতে পারে, গা চুলকাতে পারে, বা মাথা একটু ঝিমঝিম করতে পারে। এইগুলো হলে ভালো, জানবেন আপনার ভেতরে যে অসুখটা আছে সেইগুলো মরে যাচ্ছে, সেগুলো মরে যাচ্ছে, ঠিক আছে? আমরা এইখানে প্রোগ্রাম, এর আগে ফোক দাদা এসেছিলেন, করে গেছিলেন, এই দাদারাও খুব সুন্দর করে করলেন। দাদাদের জন্য সবার সবাইকে বলি একবার হাততালি দাও তো। আর আমার হাতে সবাই হাত রাখো, এসো সবাই আসো, আসো দিদি সবাই এসো, বলুন বলুন সবাই এসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, হাতে হাত দাও, বলো জোরে জোরে বলো, আমরা সবাই ফাইলেরিয়া বা গোদ গোদের হাত থেকে বাঁচবো, আমরা সবাই ওষুধটা খাবো। আশা দিদি, আইসিডিএস দিদি, এএনএম দিদি, সবার কাছ থেকে নিয়ে খাবো, আমরা খাবো এবং সচেতন থাকবো এবং বাঁচবো। বাহ, খুব সুন্দর হয়েছে।
Thank you, খুব ভালো লাগে আপনারা এত অ্যাক্টিভ। আপনারা সবাইকে বলবেন কিন্তু আজকে তবেই সার্থক স্বাস্থ্য দপ্তরের যে আজকে এই এই অনুষ্ঠানটা MDA কর্মসূচি, আমাদের এই প্রক্রিয়াটা আমরা যে করছি, আপনারা যদি সবাই মানেন, মেনে চলেন এবং আজকে আমরা নিজেরা সুস্থ থাকবো, পরিবারকে সুস্থ রাখবো, সমাজকে সুস্থ রাখবো। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্বাস্থ্যের কামনা করি। এই কামনা রেখে আমাদের অনুষ্ঠান শেষ করছি। Thank you, bye and tata. Thank you, thank you, thank you.